ঢাকাই সিনেমার বর্তমান সময়ের চিত্রনায়িকা শিরিন শিলা। সিনেমার বাইরে ব্যক্তিজীবনে নানা কর্মকাণ্ড নিয়েই বেশি আলোচনায় থাকেন তিনি। সম্প্রতি এক সাক্ষাৎকারে এই অভিনেত্রী জানিয়েছেন, অভিনয়ের বাইরেও যে কোনো কোম্পানি থেকে দেড় লাখ টাকা বেতনের চাকরির অফার রয়েছে তার কাছে। শিলা বলেন, আমি একজন শিক্ষিত অভিনেত্রী, আমার honours masters first class result. অভিনয়ের পরেও আমি চাইলে চাকরি করতে পারি। যে কোনো কোম্পানি থেকে আমার দেড় লাখ টাকা স্যালারিতেও চাকরির অফার রয়েছে। তবে অভিনয় ছেড়ে এখনই চাকরি করবেন কিনা সে বিষয়ে সন্দিহান শিলা। অভিনেত্রীর কথায়, যেহেতু আমার গ্রাজুয়েশন কমপ্লিট, চাইলে এখনও চাকরি করতে পারবো বা ভবিষ্যতে বয়স বেড়ে গেলে তখনও করতে পারবো। আমি মনে করি পড়াশোনা আমার আজীবনের ফসল, যেটা মৃত্যুর আগ পর্যন্ত বহন করতে পারবো। শিলা বলেন, ইদানিং একটা ট্রেন্ড চলছে, কে কত বেশি দামি জামা পরতে পারে, কে বেশি দামের ঘড়ি পরবে। আমি অনেক নায়িকাকে দেখেছি, তারা বলছে আমার ঘড়ির এত টাকা দাম, পোশাকের এত টাকা দাম। তবে আমি মনে করি এসব বলা ঠিক নয়। সম্প্রতি মুক্তি পেয়েছে শিরিন শিলা অভিনীত ঘর ভাঙা সংসার সিনেমাটি। এতে তার বিপরীতে অভিনয় করেছেন মনোয়ার হোসেন ডিপজল। এছাড়াও বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন আঁচল আখি, বরদা মিঠু, মধুয়া মধু, কিশোর, মিশা সওদাগর সহ আরও অনেকে। প্রসঙ্গত, শিরিন শিলা গত বছর আলোচনায় আসেন এক প্রতিবন্ধী ছেলে তাকে জড়িয়ে চুমু দিতে চাওয়ার ভিডিও ভাইরাল করে। এরপর জানা যায় সেই ছেলে ইচ্ছাকৃত এমন কাণ্ড ঘটিয়েছেন।